ছেলের বউরা বেশি খারাপ, কারণ কি জানেন? কারণ হলো শাশুড়ি বউয়ের টুকটাক ভুল নিয়ে চিল্লাচিল্লি করে, পাড়া প্রতিবেশীকে শোনাবে, আর ছেলে আসলে ছেলেকে বাড়িয়ে বলবে। এটা বউকে সারা জীবন মেনে আসতে হবে। আর বউরা যখন দেখতে দেখতে স্বামীকে অভিযোগ করবে, তখন হলো বড় সমস্যা। সারাদিন কি হয়েছে ছেলেকে বলতে আসছে, আর বলবে বা কেন? সে লোকজন শুধু একটা কথাই বলবে, স্বামীকে ঘরের কথা বলবে না, কিন্তু এটা প্রতিটা কথাই বলবে, তাতে সমস্যা নেই। এটা হলো সমাজের চোখে বউদের খারাপ দিক। আজ অবধি শাশুড়ির কথাই জবাব দিইনি, তবে ভাত খেতে বসলে যেমন আচরণ করে, ভাত গলা দিয়ে নামে না। এসব যখন ঘরের বউরা 5-10 বছর সহ্য করে, এরপর নিজেই বাধ্য হয়ে বাঁকা হয়। কারণ বউটাও মানুষ, আগে শাশুড়িকে ভালো হতে হবে, কারণ সে শাশুড়ি রাতারাতি হয়নি। ধৈর্য, ক্ষমতা, জ্ঞান শাশুড়িদের বেশি হতে হবে। বউদের সংসার বুঝতে সময় দিতে হবে, বোঝাতে হবে আমরা তোমার প্রিয়জন, এটা তোমার বাড়ি। এটা না বুঝিয়ে উল্টো বউকে সারাদিন কাজ করাবে আর বলবে এটা তোমার বাড়ি না, এটা করো না, ওটা করো না। তখনই বউ নিজেকে বাড়ির কাজের লোক ভাবে আর তাদের উপর খুব বিরক্তি হয়। আসলে পড়া কখনো আপন হয় না, তখন তার মাথায় এটাই আসে। যাক, এতক্ষণ মনোযোগ সহকারে আমার এটা শুনেছেন, এটা আসলে একটা সংগৃহীত বলতে গেলে, হ্যাঁ, এক আপুর থেকেই জানা। ধন্যবাদ মনোযোগ সহকারে পড়ার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দেন। আর বাস্তবতাই হচ্ছে আমাদের জীবনের আসল, আর এটাই জীবনের সত্য অভিজ্ঞতা। ধন্যবাদ।